আপনি ইনফরমেশন দেওয়ার সাথে সাথে আমরা রাজপথে নামিয়ে পড়েছি। জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে ফেলাচ্ছি।
কি ব্যাপার রে, নেতা কি কথা বলছে, হঠাৎ করে মুখে গুলিয়ে গেল।
আমি তো হেঁটে দেখছি, সমস্যা কি?
জয় বাংলা,
লুঙ্গি সামলা। সমন্বয়ক যারা, সবগুলোকে আইনের আওতায় আইনে প্রথমে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরে ফাঁসি। ভাইরা আমার, ভাইরা আমার, জয় বাংলা।
জয় বাংলা,
একটা কথা মনে রাখবেন, এই দেশ তারা মনে করেছিল যে দখল করে নিয়েছে, কিন্তু না, আমার নেতা আমার বড় ভাই জানালো সমন্বয়করা পালিয়েছে, ডক্টর ইউনূস দেশ ছেড়ে চলে গেছে।
জয় বাংলা,
জয় বাংলা। সবাই পালিয়ে গিয়েছে, সবাই পালিয়ে গিয়েছে। কোথায় পালিয়েছে? কোথায় ডক্টর ইউনূস? একজন মেডেল পেয়েছিল মায়ানমারে, সে মায়ানমারকে শেষ করেছে। আরেকজন মেডেল পেয়েছে, কি পুরস্কার? নোবেল পুরস্কার পেয়েছে। পাওয়ার পরে এই বাংলাদেশ শেষ করতে চেয়েছে।
জয় বাংলা,
জয় বাংলা। কিন্তু না, এটা হবে না, হবে না, হবে না। আজকেই আমরা খুশির সংবাদ পেয়েছি। সুতরাং আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমার জাতীয় বীরেরা পাশে এসে দাঁড়িয়েছে। এই বীরেরা যতদিন আছে ততদিন পথ হারাবে না বাংলাদেশ। ডক্টর ইউনূস কোথায় পালিয়ে যাবে? তাকে আবার দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে। আপা আসছে, আপা আসছে, আমরা এয়ারপোর্টে যাব, ফুলের মালা দিয়ে আপাকে নিয়ে আসব।
জয় বাংলা,
জয় বাংলা। সুতরাং ভাইরা আমার, এই দেশে তারা মনে করেছিল চেয়ার ধরে থাকবে, কিন্তু সেটা হবে না। অনেক রক্ত দিয়ে এই দেশ এনেছি, সেই দেশে ডক্টর ইউনূস শাসন করবে। সে কৃষির ডাক্তার, সে তো নিজের চিকিৎসার জন্য আমেরিকায় যায়।
জয় বাংলা,
জয় বাংলা। এরপরে আর একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হলো সমন্বয়ক যারা, সবগুলোকে আইনের আওতায় আইনে প্রথমে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরে ফাঁসি কার্যকর করা হবে।
জয় বাংলা,
জয়।
এইবার আমি আপনাদের শেষ কথা বলছি, শোনেন। আমরা নেত্রী পালিয়ে, নেত্রী যখন চলে গিয়েছিল, আমাদের সংসদ সদস্যরা সবাই চলে গিয়েছিল, তখন আমাদের বড় ভাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিল, অনলাইনে সবসময় অ্যাক্টিভিটিস করে গিয়েছে। সেই বড় ভাই আজ আমাদেরকে জানিয়েছে যে দেশ এখন মুক্ত, স্বাধীনভাবে আমরা যা মনে চাই তাই করে বেড়াবো, আবার সেই হারানো গৌরব ফিরিয়ে আনবো যেটা আমাদের হারিয়ে গিয়েছিল।
জয় বাংলা,
জয় বাংলা। সে আর একটা ফোন বাজছে, একটা মিনিট ভাইরা, একটু ফোনটা ধরে নি। হ্যাঁ হ্যালো বড় ভাই।
এই হ্যালো পল্টু, এই বলছি ওই আমি যে ইনফরমেশনটা দিলাম খানিক আগে, বুঝছিস?
হ্যাঁ বলেন। আপনি ইনফরমেশন দেওয়ার সাথে সাথে আমরা রাজপথে নামিয়ে পড়েছি, জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে ফেলাচ্ছি, কাঁপিয়ে দিচ্ছি দেশ।
এই পল্টু শোন, বলছি কি যে ওই যে ইনফরমেশনটা দিলাম বুঝছিস, এই ইনফরমেশনটা একটু ভুল হয়ে গেছে বুঝলি। এখনই ওই মিছিল মিটিং ঘুরোইতে ঘুরোইতে বুঝলি,
বড় ভাই আপনি কি করছেন এখন? এরকম একটা একটু বুঝে শুনে খবর দেবেন না?
এখনই মিছিল মিটিং ঘুরোইতে, ইনফরমেশনটা একটু ভুল হয়ে গেছে। আর আমার নামটাম যেন কারোর সাথে বলিস নে, কারণ এই যারা এই ভুল ইনফরমেশন দিচ্ছে আর ভুলভাবে কাজ বাজ করছে বুঝলি, তাকে আবার পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। এই জন্য আমার নাম বলার দরকার নেই। ওই মিছিল মিটিং ওইটা আবার ঘুরোইতে, বুঝেছিস?
আপনি একটু লুঙ্গিটা খুলে দেখবেন না যে কাটা আছে না কাটা? আগের তো ইনফরমেশন দিয়েছেন, আমরা তো কুপিয়ে দিচ্ছিলাম।
আর ওই যে শুনছিলাম যে ওই ডক্টর ইউনূস পালাই গেছে আর সমন্বয়করা আবার বিদেশে চলে গেছে, আসলে এটা মিছে কথা বুঝেছিস? এই ইনফরমেশনটা ভুল হয়ে গেছে, একটু সেইভাবে বুঝ করে নে। নাই বলো জীবন বেচপার না, বলো ঘুরাই দে।
আমার জান যায় যাবে, আপনি ঠিক থাকবেন।
আর ভুলে আমার নাম বলিস না জন্য।
না না, আপনি ঠিক থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
অনলাইনে এমন এমন খবর আসে ভেসে, মনে হয় যে যেন এখনই ঘটে গেছে। এর উপরে বিশ্বাস করে আজকে আমার শেষে কি জেলে জাতি হয়? এতদিন জ্বালাম, এখন কি জেলে জাতি হয়?
কি ব্যাপার রে, নেতা কি কথা বলছে, হঠাৎ করে মুখে গুলিয়ে গেল।
আমি তো হেঁটে যাচ্ছি, সমস্যা কি?
সংগ্রামী ভাইয়েরা আমার, একটুখানি ভুল হয়েছে, সেটা হলো ডক্টর ইউনূস সে পালায়নি, সে দেশে চলে এসেছে। সমন্বয়করাও কেউ পালায়নি।
তারাও দেশে আছে। এই জন্যে ভাইয়েরা আমার একটা কথা মাথায় রাখতে হবে, ডক্টর ইউনূস সরকার বারবার দরকার। তার হাতে যতক্ষণ আছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।
এই হঠাৎ করে এরকম সুর চেঞ্জ হয়ে গেল কেন রে?
ডক্টর ইউনূস দেশে লোক নয়, অসাধারণ একজন ব্যক্তিত্ব।
জানি তা তো দেখছি, এক কথা বলতে বলতে আর এক কথা চলে যাচ্ছে।
এই দেশের জন্য সে অনেক বড় নিয়ামত। তার মতো নোবেল বিজয়ী সরকার ইতিপূর্বে আসে নাই, ভবিষ্যতেও আসবে কিনা আমরা জানি না। তবে এতটুকু নিশ্চিত করতে চাই, যতক্ষণ আছে ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশ, ততক্ষণ পথ হারাবে না এই সোনার দেশ।
জয় বাংলা। লুঙ্গি সামলা।
আচ্ছা, এখন যেটা বলতে চাই সেটা হলো, ছাত্র জনতার এই আন্দোলন এটা সত্যি আমাদের, আমরা যে বীর বাঙালি সেটা প্রমাণিত হয়েছে। সুতরাং এই আন্দোলনকে টিকিয়ে রাখার জন্যে প্রয়োজন যদি হয় আবারও রক্ত দেব, আবার রাজপথে দাঁড়াবো।
জয় বাংলা। লুঙ্গি সামলা।
এই জন্যই আমাদের মাথায় রাখতে হবে, কোনো গুজবে কান দেব না। হঠাৎ কথা আসতে পারে যে সবাই পালিয়ে গিয়েছে, কিন্তু না, পালাতে দেয়া হবে না, বিজয় ধরে রাখা হবে, হবে।
জয় বাংলা। লুঙ্গি সামলা।
হ্যাঁ, অবশ্যই সামলানো ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। মাথায় রাখবেন, যদি রাজপথে কেউ আসে তাকে মনে রাখতে হবে,
জয় বাংলা। লুঙ্গি সামলা।
যদি এটা ভুলে যান তাহলে কিন্তু আপনার পরনে জাঙ্গিয়াও না থাকতে পারে।
জয় বাংলা। লুঙ্গি সামলা।
এই জন্যে সব সময় মাথায় রাখবেন, লুঙ্গির নিচে আন্ডার প্যান্ট পরা চাই।
জয় বাংলা। লুঙ্গি সামলা।
আন্ডার প্যান্ট ছাড়া আমরা রাজপথে নামতে কেউ রাজি হব না।
জয় বাংলা। লুঙ্গি সামলা।
আজ এই পর্যন্তই, সবাই তালি আজকে ছুটি। তাইলে আর কি, তোমাকে বলেছিলাম দুপুরে আমি লাঞ্চ করাবো, এখন লাঞ্চ করানো হবে না, রান্না বান্না হয়নি।
এ বড় ভাই, আপনি করলেন কি? দেখে আনলেন কি করতে আর করালেন কি? আর বাড়া, আপনারা নেতাগিরি হয় না বলো।
আরে আপনার হয় না, আসলাম কি জন্য আর হইল কি? হ্যাঁ আপনি কন,
এখন মার খাবে কিটা, জেলে যাবে কিটা? শুনছি যে ভুল ইনফরমেশন দিলি তাকে কে ধরে নিয়ে যাচ্ছে। এই নেতা একটা ভুল ইনফরমেশন দিছে, যার জন্যই তো রাজপথে নামিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি এটা ভুল হয়েছে।
আমরা আরো মনে করলাম কিছু একটা হয়ে যাবে আজকে।
এখন তো বাড়ি থাকাই তো কষ্ট হয়ে যাবেন।
আপনি মুহূর্তের মধ্যে পাল্টি গেলেন।
আমরা কি সরকারের বিরুদ্ধে কথা বলেছি? ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলেছি? আমরা তো সমন্বয়কদের পক্ষে। তোমরা লাইন তো বোঝো না। এখন যে যারা আমাকে দলের লোক ওকে গলা ধরে ধরে চাঁদা আদায় করতে হবে, তাহলে বুঝবো যে আমরা নিজে গেল।
তাহলে চলেন তাই করি গে।
চলো, জয় বাংলা।
হুম।
লুঙ্গি সামলা।